সারা বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ দিতে পারি।
কেনা থাকবে না।
বরিশাল না, অল বাংলাদেশে কিন্তু এরকম হালিম কেউ তৈরি করতে পারবে না।
সারা বরিশাল বিভাগের চ্যালেঞ্জ দিয়ে বলতে পারতেছি এইরকম হালিম পাওয়া যাবে না।
আমরা আছি পটুয়াখালীর এই যে খালেক মামার এই চটপটির দোকানে। মামাই কিন্তু এখানে চটপটির পাশাপাশি কিন্তু হালিমও বেচে। সাইজগুলো দেখাও না, এখানে পায়ার সাইজগুলো, মানে এই পুরো ডেক কিন্তু তার একদিনে খালি হয়ে যায়। পাশাপাশি কিন্তু তার চটপটি আছে, আমরা সামনে দেখাবো চটপটি আছে। মামা, এইগুলো কেমন বিক্রি হয় দৈনিক?
এটা প্রতিদিন 100 পিস 120 পিস এরকম যায় আমাদের, যে পরিমাণ চলে এই পরিমাণ পাওয়াও যায় না অনেক সময়।
ও মাই গড, দেখো 150 টাকা করে দাম। আমি মামার সাথে কথা বললাম, 150 টাকা করে দাম, তারপরও কিন্তু তার ফিনিশিং হয়ে যায়, তার কিন্তু থাকে না। আর এমন কি পায়া কিন্তু সে পায়াও না। আর রেগুলার কিন্তু মামা, এই তোমার যে পায়া যে দৈনিক যে পরিমাণে সেল হয়, তুমি কি বরিশালের সবাইকে চ্যালেঞ্জ দিতে পারবা?
বরিশাল চ্যালেঞ্জ, আমাদের হালিমের সাথে অল বরিশাল চ্যালেঞ্জ, এমনকি সারা বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ দিতে পারি। আমাদের হালিম এরকম হালিম আর কোথাও পাওয়া যাবে না।
আসলে মামা, ও মাই গড, মামা কিন্তু চ্যালেঞ্জ দিছে, বরিশাল না অল বাংলাদেশে কিন্তু এরকম হালিম কেউ তৈরি করতে পারবে না।
আসলে চ্যালেঞ্জ দিয়ে বলছি আমরা।
আর তাদের সেলও কিন্তু অনেক বেশি। আর এই দোকান কিন্তু আসল, মানে যে আসল খালেক, আসল খালেক কিন্তু এই আঙ্কেল। মামা, এই আপনার দোকান কত বছর যাবত চলে এখানে?
জি মামা, আমি দোকান করি মিনিমাম 30 বছর হয়ে গেছে।
30 বছর যাবত। শুরুতে একই জায়গায়।
এই একই জায়গায়, এই রাস্তায়, এই ঝাউবনেই।
শুরুতে কত টাকা বিক্রি করছিল?
শুরুতে আমার দোকান যখন প্রথম দোকান খুলছি তখন চটপটি মানুষ চিনতে না, হালিম চিনতে না, ফুচকা কি ওই চিনতে না আমাদের পটুয়াখালী জেলার মানুষে। তো এরকমের 4 টাকা 5 টাকা এরকম প্লেট বিক্রি করতাম। সেই প্লেটগুলো এখন 100 টাকা দাঁড়াই গেছে, বাজার দর হিসেবে দাঁড়াই গেছে। তাছাড়া আবার মালের চাহিদাও বাড়ছে, সব মিলেই আর কি এখন খাওয়া দাওয়া বাড়ছে, দামও বাড়ছে। অ্যান্ড it's no problem, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালোই চলতেছে।
মাই গড, বুঝো ব্যাপারটা কি? 30 বছর যাবত যখন মানুষ নাকি পটুয়াখালী জেলার মানুষ চটপটি কি জিনিস সেটাই জানতো না, সে কিন্তু তখন থেকে চটপটি তারপর হালিম বিক্রি করে। আর তখন কিন্তু 5 টাকা প্লেট ছিল, এখন কিন্তু সেই প্লেট দাঁড়াইছে জায়গা 100 থেকে 150 টাকা। আর এই মামা কিন্তু সে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিছে, বুঝো কি একটা অবস্থা। তাহলে এবার এখানে আমরা কিন্তু যে পায়া আছে, তারপর ফুচকা আছে, চটপটি আছে, এগুলো কিন্তু আমরা ট্রাই করব। আসলে স্বাদ কিরকম আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে সেটাই থাকবে। আমরা কিন্তু এখান থেকে এই যে খালেক চটপটি হাউসের চটপটি নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু গরুর চটপটি, আর দাম কিন্তু খুবই কম, মাত্র 70 টাকা। 70 টাকা কিন্তু এই যে খালেক চটপটি হাউসের চটপটি পেয়ে যাবেন। এখানে কিন্তু তারা ডিম ব্যবহার করছে, গরুর মাংসের পাশাপাশি কিন্তু ডিম। তাহলে আরো কিন্তু এখানে খাবারের স্বাদ বাড়ানোর জন্য তাদের কিন্তু এক্সট্রা যে শসা, তারপর এখানে তোমার ঝাল কি পরিমাণ লাগতে পারে সেই ঝাল অনুযায়ী তোমাদের এখানে বোম্বাই মরিচ দেওয়া থাকবে, সেটা নিতে পারবা। এবার টেস্ট করে দেখি আসলে কেমন।
চটপটির স্বাদ ছিল এক কথায় অসাধারণ। প্রথম মুখে দেওয়ার সাথে সাথে পুরো মশলা এবং গন্ধে পুরো আমার মুখটাই ভরে যায়। যাই হোক, এখানে কিন্তু মাত্র 70 টাকায় অসাধারণ একটা গরুর মাংস ও ডিমের কম্বিনেশনে এই যে চটপটিটা, আর যে বোম্বে মরিচের কথাটা কি বলবো, শতগুণে বাড়াই দেয় বোম্বে মরিচের স্বাদ। এখানে আপনার পর্যাপ্ত পরিমাণে মরিচ এবং সালাদ ব্যবহার করতে পারবেন, নিয়ে নিতে পারবেন, এখানে থাকবে। এখান থেকে আরো অন্যান্য খাবারও আছে, সেগুলো আপনারা ট্রাই করতে পারেন, মাস্ট বি। খাবারগুলো কিন্তু অসাধারণ। আর আমি যদি লোকেশনের কথা বলি, লোকেশনটা পটুয়াখালী ঝাউতলা যাওয়ার পথে সোনালী ব্যাংকের ঠিক পিছনে এই খালেক চটপটি হাউস। খালেক মামা কিন্তু পটুয়াখালীর ভিতর খুবই জনপ্রিয়, আর মামা কিন্তু প্রত্যেকদিনই খোলা থাকে। আর আপনারা এখানে গেলে অবশ্যই পটুয়াখালী ঝাউতলায় সোনালী ব্যাংকের পিছনে এই মামার যে চটপটি, হালিম, ফুচকা আছে, এগুলো ট্রাই করতে পারেন। তো গাইস, আজকে এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।